যুদ্ধবিমান JF-17 চীনের তৈরি, যদিও এটা পাকিস্তানের নির্ভরযোগ্য অস্ত্র। সেই যুদ্ধবিমানের শক্তি বাড়াতে পাশে দাঁড়াচ্ছে রাশিয়া। ভারতের বন্ধু রাশিয়া কি করে এমন বিশ্বাসঘাতকতা করতে পারে? শেষ পর্যন্ত বিভ্রান্তি কাটাতে বিবৃতি দিল মস্কো। এই বিষয়ে কি বলছে ভ্লাদিমির পুতিন সরকার? রাশিয়া নিশ্চিত করল পাকিস্তানের সঙ্গে যুদ্ধবিমান JF-17 সংক্রান্ত কোনো চুক্তি হয়নি। যদিও রিপোর্টে দাবি করা হয়েছে চীনের JF-17 thunder block 3 যুদ্ধবিমানের পরিষেবা আরও উন্নত করার জন্য রাশিয়ার কাছ থেকে RD-93MA engine কিনছে পাকিস্তান। এমন খবরে অনেকেই চমকে উঠেছিল। আমেরিকার সঙ্গে শুল্ক যুদ্ধের আবহে দুই দেশ আগের চেয়ে বেশি ঘনিষ্ঠ হয়েছে। সেক্ষেত্রে পাকিস্তানকে কিভাবে সামরিক সহযোগিতা দিতে রাজি হল মস্কো? বিষয়টি সম্পর্কে নিশ্চিত হলে ভারতীয় সংবাদ মাধ্যম উইওয়ান যোগাযোগ করে রাশিয়ার আধিকারিকদের সঙ্গে। উত্তরে রুশ প্রতিনিধিরা পাকিস্তানকে যুদ্ধবিমানের ইঞ্জিন বিক্রির বিষয়টি খারিজ করেন। মস্কোর তরফে বলা হয়, পাকিস্তানের সঙ্গে রাশিয়ার এতটাও বন্ধুত্ব নেই যে যা ভারতের অস্বস্তির কারণ হয়ে দাঁড়াবে। প্রসঙ্গত, রাশিয়ার সঙ্গে একাধিক সামরিক চুক্তি তৈরি হয়েছে ভারতের। তার মধ্যে যেমন রয়েছে সুদর্শন চক্র S-400, যা অপারেশন সিন্দুরে বিশেষভাবে কাজে এসেছে। তেমনি ভারত ও রাশিয়ার প্রতিরক্ষা গবেষকদের যৌথ উদ্যোগে তৈরি মারণ ক্ষেপণাস্ত্র ব্রাহ্মস। এই নামকরণের নেপথ্যে রয়েছে দুই দেশের দুই নদী বিখ্যাত নদী ব্রহ্মপুত্র ও মস্কোভা। এছাড়াও রাশিয়ার কাছ থেকে খনিজ তেল কেনে ভারত। সেই প্রসঙ্গ টেনে ভারতের ওপরে অতিরিক্ত শুল্ক চাপান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যার পরে ভারতের সঙ্গে রাশিয়ার সম্পর্ক আরও ঘনিষ্ঠ হয়েছে। High news network.